এখানে কিন্তু চিংড়ি মাছের আমরা কিছুই ফেলছি না, চিংড়ি মাছের মাথাটাও ফেলছি না। তো চিংড়ি মাছের মাথাটা দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেবো। তো ওটা দিয়ে আমরা আজকে রান্না করব। তো আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছের মাথাগুলোকেও কিন্তু আমি ফেলিয়ে নিয়ে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন। এখানে কড়াই চাপিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে যাওয়ার জন্য এখানে 4 চামচের মতো তেল দিয়ে দেবো। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে তেলটা কিন্তু আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবো, নাহলে কিন্তু চিংড়ি মাছটা পুড়ে যাবে হাই ফ্লেমে রাখলে। তারপর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেবো। এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভাজার জন্য 1 চামচের মতো নুন আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা তারপরে ভালোভাবে ভেজে নেবো। দেখুন চিংড়ি মাছটা থেকে কতটা জল বেরিয়ে যাবে। তো তারপরে কিন্তু চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। তো এখানে দেখুন চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটাকে তুলে নেবো। তো দেখুন চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। তারপরে আমরা এখানে সর্ষে আর পোস্ত ভিজতে দিয়ে দেবো একটা বাটির মধ্যে। তো দেখুন এখানে 2 চামচের মতো সাদা সর্ষে আর 2 চামচের মতো লাল সর্ষে নিয়ে আর 1 চামচ পোস্ত নিয়ে নেব। তারপরে ভালো করে ভিজিয়ে রেখে দেবো কিন্তু 10 মিনিটের জন্য। তারপর পেস্ট বানিয়ে নেব। তো এইভাবে কিন্তু ভিজিয়ে রাখলে ভালোভাবে বাটা যায়। দেখুন বন্ধুরা, তারপরে আমি যে বলেছিলাম মাছের মাথাগুলো, দেখুন মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো মাছের মাথাগুলো আমি বেটে নিয়েছি দেখুন। তারপরে কিন্তু ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, যাতে মানে মুখে লাগবে কাঁটাগুলো যাতে না লাগে। আর চিংড়ি মাছের যেটা এটা সেটা বের করে নেব। একটু জল দিয়ে দিচ্ছি এখানে, যাতে ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছাঁকা হয়ে যায়। তারপরে দেখুন কড়াইটা আমি ওই কড়াইয়ের মধ্যে এখানে আমি 5 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা লং, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি আর একটা এলাচ। এখানে বেশি গরম মশলা ইউজ করছি না। আর 1 চামচের মতো জিরে, গোটা জিরে। তারপরে এগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজার জন্য এখানে আমি 1 চামচের মতো নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ আর ভাজা হয়ে যায়।
তারপরে আলু দিয়ে দেবো। এখানে কিন্তু আমি 4টা বড় সাইজের আলু নিয়েছি। তো 4টা আলু এভাবে কেটে নিয়েছি। দেখুন আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে। তারপরে এখানে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে ভালোভাবে একসাথে ভেজে নিচ্ছি। এখানে ভাজার জন্য আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো তারপরে আলুটা খুলে দেখে নিচ্ছি, দেখুন আলুটা আমার ভাজা হয়েছে কি না। তো আলুটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। তো আলুটা এখনও সেদ্ধ হয়নি আর ভাজা ভাজা হয়নি, তো আর একটু ভাজার জন্য আমি রেখে দেবো। তো এখানে আমি 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেটাতে কিন্তু এক ফোঁটাও ঝাল নেই, শুধু কালারের জন্য। এটা কিন্তু আপনারা আগেই দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেটা বেটে রেখেছিলাম চিংড়ি মাছের ওটা জলটা ওটা দিয়ে দিলাম। এটার সাথে ওটা ভাজা হবে, এটার সাথে ভেজে নেব ভালোভাবে। এটা কিন্তু একদম শুকিয়ে নেব। তো তারপরে এখানে আমি পেস্ট বানিয়ে রেখেছি, দেখুন এটা ভাজা হয়ে গেছে আর মিশেও গেছে, একদম শুকিয়ে গেছে। তারপরে এটা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সরষে পোস্তর, তো সেটা দিয়ে দিচ্ছি ছাঁকনির সাহায্যে ছেঁকে, যাতে আমি কিন্তু ও চোখাটা নিচ্ছি না সরষের, তাহলে কিন্তু ওটা কিন্তু আমরা খাই না আর ভালো লাগে না। এখানে দিয়ে দিয়েছি। আর আলুটা যতটা না সেদ্ধ হয়েছে, 80% সেদ্ধ হয়েছিল, 20% সেদ্ধের জন্য জলটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ফুটে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। তারপরে এটাকে আমি কিন্তু জলটা একবারে মেরে নেব। তো একটু একটু জল থাকতে থাকতে আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে চিংড়ি মাছের সাথে আলুটাকে মিশিয়ে নেব, কষে নিতে হবে যাতে জলটা একদম শুকিয়ে যায়। আমি কিন্তু এটা শুকা শুকা করছি একদম, আপনারা কিন্তু এরকম রাখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আর চিংড়ি মাছের যে মাথাগুলোকে ইয়ে করেছিলাম, বেটেছিলাম, তো ওটার জন্য আরও চিংড়ি মাছের টেস্টটাই কিন্তু মানে এটা আলাদা ধরনের একটা চিংড়ি মাছের রেসিপি। আপনারা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো আমার চিংড়ি মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুবই লাগবে, ভালো লাগবে। আমি কিন্তু এটা একটুও গ্রেভি রাখিনি, একদম শুকনো শুকনো করেছি। তো আপনারাও এরকমই করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই, টাটা। ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে দেবেন পেজটিকে।